আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা।
একসময়ের জটিলতা ও অস্থিরতা কাটিয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক এখন এক নতুন দিগন্তে প্রবেশ করছে। ভারতের আদানি পাওয়ারের কাছ থেকে বিদ্যুৎ আমদানির বকেয়া টাকা পরিশোধের মাধ্যমে দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্কের নতুন ভিত্তি স্থাপন হল। বাংলাদেশ সম্প্রতি চারশো সাঁইত্রিশ মিলিয়ন মার্কিন ডলার পরিশোধ করে, যা এই খাতে এককভাবে সর্বোচ্চ অভ্যন্তরীণ অর্থ প্রদান। পিটিআইয়ের প্রতিবেদনে জানানো হয়েছে, গত জুন মাসে বাংলাদেশের এই পরিমাণ অর্থ আদানি পাওয়ারকে প্রদান করা হয়েছে। এতে বিদ্যুৎ ক্রয় ও বিক্রয় চুক্তি, বিদ্যুৎ সঞ্চালন ব্যয় এবং অবশিষ্ট সব বকেয়া সম্পূর্ণভাবে সমাধান হয়েছে। এখন বাংলাদেশ আর কোনো অর্থের বোঝা বহন করছে না, বরং দুই মাসের বিলের সমপরিমাণ এলসি ঋণপত্র, পাশাপাশি সার্বভৌম গ্যারান্টি দিয়ে রাখায় ভবিষ্যতের ঝামেলা এড়ানো গেছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি জানিয়েছে, বকেয়া পরিশোধের কারণে তারা এখন আদানি পাওয়ারের জ্যামিতি থেকে নির্ধারিত হারে বিদ্যুৎ সরবরাহ চালু রাখতে ইতিবাচক অনুরোধ জানিয়েছে। এর ফলে ঝাড়খণ্ড কেন্দ্রের দুটি ইউনিট থেকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ চালু থাকবে। অন্যদিকে ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়েছে, গত তিন চার মাস ধরে বাংলাদেশ প্রতি মাসে নব্বই থেকে একশো মিলিয়ন ডলার করে আদানি পাওয়ারের কাছ থেকে পরিশোধ করে আসছে। এই ধারাবাহিক পরিশোধের ফলে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে নতুন আস্থা ও স্থিতিশীলতা তৈরি হচ্ছে। বীর শহীদদের স্মরণে এক অনন্য উদ্যোগের সূচনা করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। দু হাজার চব্বিশ সালের জুলাই অগাস্ট মাসে সংঘটিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ হওয়া বত্রিশ জন ছাত্রছাত্রী সহ যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাতে এই মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি চালু করা হয়েছে। এটি একটি বিশেষ পদক্ষেপ, যার আওতায় প্রতি বছর বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের দু হাজার চব্বিশ শিক্ষার্থীকে ছয় হাজার টাকা করে এককালীন বৃত্তি প্রদান করা হবে। মেধাবী তবে আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক, সুবিধাবঞ্চিত ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা এই অর্থপ্রাপ্তির অগ্রাধিকার পাবেন। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, এই বৃত্তি নিয়মিতভাবে প্রতি বছর দেয়া হবে এবং ভবিষ্যতে বৃত্তির সংখ্যা ও অর্থের পরিমাণ বাড়ানোর পরিকল্পনাও রয়েছে। মূল লক্ষ্য শহীদদের অসামান্য দেশপ্রেম, প্রতিবাদী চেতনা এবং আত্মোৎসর্গের ইতিহাসকে চিরস্মরণীয় করে তোলা। এই উদ্যোগের মাধ্যমে আগামী প্রজন্মকে তাদের জীবনাদর্শ থেকে অনুপ্রেরণা নিতে উৎসাহিত করা হবে। এই শিক্ষাবৃত্তি যেন স্বীকৃতি ও সম্মাননা দেয় শহীদদের অবদানকে এবং দেশের স্বাধীনের জন্য লড়াই করে যাওয়ার অঙ্গীকারকে। বিশ্ব বাণিজ্যের অস্থিরতার মধ্যে এক নতুন ঝুঁকি হাজির হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনায় সিনেটে অনুমোদিত হতে পারে এমন একটি বিলের ফলে রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখলেও দেশগুলোতে ভুগতে হতে পারে পাঁচশো শতাংশ শুল্কের কঠোর দণ্ডের মুখে। এই ঝুঁকির প্রভাব পড়তে পারে ভারতের অর্থনীতিতেও, যেখানে বিনিয়োগ ও বাণিজ্য চালানোর ক্ষেত্রে রাশিয়ার সঙ্গে সম্পর্ক রয়েছে যথেষ্ট। সম্প্রতি রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম এই নতুন বিলের ঘোষণা দিয়েছেন। এবিসি নিউজের সাক্ষাৎকারে তিনি জানান, যারা রাশিয়া থেকে পণ্য কিনে নেয় বা ইউক্রেনে সাহায্য না করে থাকেন তাদের জন্য মারাত্মক শুল্কের মুখোমুখি হতে হবে। তিনি বলেন, ভারত ও চীন পুতিনের সঙ্গে সম্পর্ক বজায় রেখে রাশিয়ার সত্তর শতাংশ তেল কিনে তাদের অস্ত্রশস্ত্র সচল রাখতে সহায়তা করছে। যদি এই বিল পাশ হয় তাহলে এই দেশগুলোর উপর পাঁচশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। একটি গুরুত্বপূর্ণ দিক হল, ট্রাম্পের প্রশাসন এই বিলের ব্যাপারে কিছু অদল বদল করছে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে জানা গেছে, তারা চাচ্ছে বিলের ভাষায় আরও সাবধানতা অবলম্বন করে হবে এর পরিবর্তে হতে পারে শব্দ ব্যবহার করা। বিশ্বের অর্থনৈতিক স্পন্দন সচেতনভাবে নিয়ন্ত্রণের জন্য একঝাঁক কৌশল নিয়ে এগোচ্ছে ইরান। গত মাসে যখন ইসরায়েলের সঙ্গে সংঘাতের ঝড় উঠেছিল, সেই সময়ের গল্পটা ছিল আরও গভীর ও জটিল। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে জানা গেছে, ইরানের পরিকল্পনায় ছিল হরমুজ প্রণালীকে অবরোধের জন্য মাইন বসানোর প্রস্তুতি। বিশ্ব বাণিজ্যের এই গুরুত্বপূর্ণ রুটে যদি কখনো অচলাবস্থা সৃষ্টি হয়, তার প্রভাব ছড়িয়ে পড়বে অর্থনীতির শিরা উপশিরায়। বিশ্লেষণে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা নিশ্চিত করেছেন ইরানি সেনারা পারস্য উপসাগরে তাদের নৌযানে মাইন বসানোর প্রস্তুতি নিয়েছিল। এই অপরাধমূলক পরিকল্পনা ছিল এমন এক পরিস্থিতির জন্য যেখানে ইসরায়েল ইরানের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তেহরান হয়তো এই পদক্ষেপ নিতে চেয়েছিল। এ বিষয়টি প্রথম প্রকাশ্যে আসেনি, তবে দুই মার্কিন কর্মকর্তা নাম প্রকাশ না করে জানিয়েছেন, তেরো জুন ইসরায়েল ইরানের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর যুক্তরাষ্ট্রের নজরে আসে ইরানের এই গোপন পরিকল্পনা। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ হিসেবে পরিচিত হরমুজ প্রণালী বন্ধ করে দিলে বৈশ্বিক বাণিজ্য মারাত্মকভাবে বিঘ্নিত হতো। এই পথ দিয়ে প্রতিদিন এক পঞ্চমাংশ তেল ও গ্যাস পরিবহন হয়, যা কেবল অর্থনৈতিক দিক থেকে নয়, সম্পদ রক্ষায়ও অপরিহার্য। ফিফা ক্লাব বিশ্বকাপে রেকর্ড পাঁচবারের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ বিদায় করে জুভেন্তাসকে করে তুলল কোয়ার্টার ফাইনালের দ্বারপ্রান্ত। মঙ্গলবার দিবাগত রাতে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত এই মহাকাব্যিক ম্যাচে রিয়াল এক শূন্য গোলের জয় লাভ করে। যদিও পুরো ম্যাচে উভয় দলই আক্রমণ পাল্টা আক্রমণের রক্ষণ ভাগকে ব্যস্ত রেখেছিল। রিয়াল বল দখলে ছিল সামান্য এগিয়ে আটান্ন শতাংশ। অপরদিকে গোলের সুযোগ তৈরির ক্ষেত্রেও তারা ছিল বেশি কার্যকর। তারা বাইশ শটের মধ্যে এগারোটি লক্ষ্যে রেখেছিল, যেখানে জুভেন্তাসের শট ছিল মাত্র ছয়টি, যার মধ্যে দুইটি লক্ষ্যভেদে সক্ষম হয়। ম্যাচের মাত্র সাত মিনিটের মাথায় জুভেন্টাসের ফরাসি ফরওয়ার্ড কোলো মুয়ানি দারুণ এক সুযোগ সৃষ্টি করেন। সতীর্থ কেনান ইলদিজের থ্রু পাস করে তিনি দ্রুত রিয়ালের বক্সে ঢোকেন। এরপর অ্যান্টোনিও রুডিগারকে পেছনে ফেলে গোলরক্ষক থিবো কোর্তোয়ার মাথার উপর দিয়ে ফ্লিক করেন। তবে মুয়ানির সেই ফ্লিকের জোর কিছুটা বেশি থাকায় বল বারের ওপর দিয়ে চলে যায়। এরপর থেকে দুদলই আক্রমণে অবিরত থাকলেও রিয়াল বেশ কিছু সুযোগ তৈরি করে। অরেলিয়ে চুয়ামিনি ও জুড বেলিংহ্যামরা বেশ কয়েকটি আক্রমণে জুভেন্টাসকে চাপের মধ্যে রাখলেও তারা গোলের লক্ষ্যভেদ করতে পারেনি। এই ম্যাচের ফলাফলে রিয়াল তাদের ঐতিহ্য বজায় রেখে মহাদেশীয় শিরোপা ধরে রাখতে সক্ষম হয়েছে। আর জুভেন্টাসের চোখ এখন পরবর্তী চ্যালেঞ্জের দিকে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot কমে। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।